এই জে এন জি জেনারেশনটা সত্যি খুবই স্মার্ট। তারা সবকিছুই অনলাইনে খুঁজে বের করতে চায়। অনলাইনে প্রাইজবন্ড কেনার নিয়ম কানুন জানতে চাওয়াটা তাদের কাছে খুবই স্বাভাবিক। আমি মাঝে মাঝে তাদের এই আগ্রহ দেখে খুবই মুগ্ধ হই। অনলাইনে প্রাইজবন্ড কেনার পদ্ধতি নিয়ে আজকে আমার এই বিশেষ ভিডিওটি মূলত তাদের উদ্দেশ্যেই তৈরি করা। মূল আলোচনায় যাওয়ার আগে দুটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই জানতে হবে। এক, কে বা কাহারা প্রাইজবন্ড বিক্রয় করতে পারে। দুই, তারা কিভাবে অনলাইনে প্রাইজবন্ড বিক্রয় করে। প্রাইজবন্ড বাংলাদেশ সঞ্চয় অধিদপ্তরের একটি পণ্য হলেও এটি ক্রয় বিক্রয় করা, ড্র অনুষ্ঠান পরিচালনা করা, পুরস্কার কার্যক্রম পরিচালনা করা সহ অন্যান্য সার্বিক ব্যবস্থাপনার দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের ডেট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের হাতে। বাংলাদেশ ব্যাংক যে প্রতিষ্ঠানকে দায়িত্ব দিবে তারাই কেবলমাত্র প্রাইজবন্ড ক্রয় বিক্রয় করতে পারবে। বাংলাদেশ ব্যাংক স্বয়ং তাদের 10টি শাখা অফিসের মাধ্যমে প্রাইজবন্ড ক্রয় বিক্রয় করে। এছাড়াও জনগণের সুবিধার কথা মাথায় রেখে বাংলাদেশের সকল বাণিজ্যিক ব্যাংকের শাখা এবং পোস্ট অফিস সমূহকেও প্রাইজবন্ড ক্রয় বিক্রয়ের দায়িত্ব দিয়েছে। যদি কোনো প্রতিষ্ঠান বাণিজ্যিক উদ্দেশ্যে প্রাইজবন্ড কেনাবেচা করতে চায়, তবে সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক থেকে অনুমতি গ্রহণ করা বাধ্যতামূলক। তবে ব্যক্তিগত পর্যায়ে যদি কোনো ব্যক্তি তার কেনা প্রাইজবন্ড অন্য কোনো ব্যক্তির কাছে হাতবদল করে বা হস্তান্তর করে, তবে তা আইনত দোষের কিছু নেই। এটি ব্যক্তিগত লেনদেন হিসেবে বিবেচিত হবে।